আচ্ছা, অনেক মানুষ বলে না যে হিন্দু খারাপ, আবার অনেক হিন্দু বলে না যে অন্য ধর্মের লোকেরা খারাপ। মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন ইত্যাদি ধর্মের মানুষরা খারাপ। অনেকে বলে বাঙালি খারাপ, অনেকে বলে বিহারি খারাপ, কাশ্মীরি খারাপ, ভারতীয় খারাপ, বাংলাদেশি খারাপ, পাকিস্তানি খারাপ, আরবিয়ান, বার্মিজ, চাইনিজ, ইংরেজ, আমেরিকান ইত্যাদি মানুষ খারাপ। অনেকে বলে নারী খারাপ, অনেকে বলে পুরুষ খারাপ, অনেকে বলে এই জেলার এই রাজ্যের লোক ভালো, ওই যে ওই রাজ্যের লোক লোক খারাপ, এরকমটা বলে না। কিন্তু আমাদের বোঝা উচিত, না তো কোনো দেশের মানুষ খারাপ হয়, না তো কোনো জাতিগোষ্ঠীর মানুষ খারাপ হয়, না তো কোনো ধর্মের মানুষ খারাপ হয়, না তো কোনো জেলা বা কোনো স্থানগতভাবে মানুষ ভালো খারাপ হয়। মানুষ ভালো খারাপ হয়। আর মানুষ নারী হতে পারে, পুরুষ হতে পারে, হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন, শিখ কিংবা যে কোনো ধর্মাবলম্বী হতে পারে। তাই মানুষ ভালো খারাপ যাই হতে পারে, সে যে কোনো দেশের হতে পারে, সে যে কোনো লিঙ্গের হতে পারে, সে যে কোনো দেশের হতে পারে, যে কোনো স্থানের হতে পারে, যে কোনো ভাষাভাষীর লোক হতে পারে, যে কোনো জাতীয়তা তার হতে পারে, তাই না? তাই মানুষ ভালো খারাপ হতে পারে, কোনো দেশের মানুষ আলাদা করে ভালো খারাপ হয় না, বুঝতে পারছো? তবে কোনো দেশের সংস্কৃতি কীরকম, কোনো দেশের কালচারটা কীরকম, কৃষ্টি কীরকম, সেটার উপর নির্ভর করে মানুষের কথাবার্তা, ভাষা, আচরণ, কথোপকথন ইত্যাদি, বুঝতে পারছো? বিষয়টা নির্ভর করে কি সে কি কোন পরিবেশে বেড়ে উঠছে।